একটি নয়, দুটি নয়, রেশন কার্ড থাকলে পাবেন পাঁচ পাঁচটি প্রকল্পের টাকা। দেশের সাধারণ মানুষের জন্য খুশির ডালি। একটি নয়, দুটি নয়, এবার রেশন কার্ড থাকলে একধারে পাঁচ পাঁচটি প্রকল্পের সুবিধা পেতে পারেন সাধারণ মানুষ। ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কাড়ি কাড়ি টাকা। কিভাবে এই প্রকল্পগুলির সুবিধা নিতে পারেন আমজনতা, কোন কোন স্কিমের সুবিধা গ্রহণ করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভারতীয় নাগরিকদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ নথি হলো রেশন কার্ড। এই মুহূর্তে সারা দেশে আশি কোটির ওপরে রেশন উপভোক্তা বিনামূল্যে রেশনের সুবিধা নিয়ে থাকেন, যার মধ্যে প্রায় নয় কোটির মতো রেশন সুবিধাভোগী পশ্চিমবঙ্গের। তবে এই রেশন কার্ডের মাধ্যমে রেশন দোকানে কেবল রেশন সামগ্রী পাওয়া যায় না, পাশাপাশি এই ডকুমেন্টস থাকলে পাওয়া যাবে বিভিন্ন প্রকল্পের সুবিধা। আবাস যোজনা, রেশন কার্ড থাকলে পিএমওয়াই এর সুবিধা পাবেন আপনি। প্রধানমন্ত্রী আবাস যোজনা অধীনে দেশের গৃহহীন গরিব মানুষদের কল্যাণে সরকার কর্তৃক পাকা বাড়ি তৈরির টাকা প্রদান করা হয়ে থাকে, যা কেন্দ্র ও রাজ্য ষাট পয়েন্ট চল্লিশ অনুপাতে দিয়ে থাকে। এই যোজনার আওতায় শহরের ক্ষেত্রে তিন লাখ ষাট হাজার এবং গ্রাম অঞ্চলের ক্ষেত্রে এক লাখ আশি হাজার টাকা দিয়ে থাকে সরকার। বিশ্বকর্মা যোজনা, এই সুবিধা পেতে একটি গুরুত্বপূর্ণ নথি হলো রেশন কার্ড। দেশের মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে বিশ্বকর্মা যোজনা চালু করেছেন কেন্দ্র সরকার। এই জন্য বৃহৎ সংখ্যায় মহিলাকে এক ছাত্রের নিচে নিয়ে আসার পরিকল্পনা করছে সরকার। এই প্রকল্পের আওতায় উপযুক্ত মহিলাদের পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়া হয়ে থাকে, যাতে তারা কোনো ক্ষুদ্র শিল্প উদ্যোগের মাধ্যমে স্বনির্ভর হতে পারে। ফ্রি সেলাই মেশিন যোজনা, দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে উপযুক্ত মহিলাদের বিনামূল্যে সেলাই মেশিন প্রদান উদ্যোগে নিয়েছে কেন্দ্র সরকার, যাতে তারা কিছুটা উপার্জন করে পরিবারের পাশাপাশি নিজের পায়ে দাঁড়াতে শেখে।